আজ আমরা ISF দল করতেই আমরা কোনো খারাপ নোংরা কাজের সাথে জড়িত না। আর একটা জিনিস, এটাই প্রমাণ হলো, ওদের কেস করাতে গেলে বাপের প্রয়োজন হয়, আমাদের ছাড়াতে গেলে বাপের প্রয়োজন হয়, আমার ছেলেরাই যথেষ্ট। আর সেটা আর একবার প্রমাণ করে দেখিয়ে দিলাম। বাপ ছাড়া কোনো দিন আসবে সেদিন বুঝতে পারো যে কতটা ধানে কতটা চাল। বাপ এ কেস করতে তো বাপকে লেগেছে, আমাদের ছাড়াতে বাপকে লাগেনি, আমরা ছেলেরাই যথেষ্ট। দেখো, গ্রেপ্তার পুলিশ প্রশাসনও জানে যে এরা নির্দোষ, কতক্ষণ গ্রেপ্তার করে রাখতে পারবে। আর একটা জিনিস বলি, কোন ধারায় কতদিন জেল খাটাতে আমাদের প্রত্যেকটা ছেলেরা জানে। ওই জন্য ভিতরে যে দুজন চারজন আছে তারাও বুক খুলিয়ে আছে যে ভাই যাও নিশ্চিন্তে আমরা আছি, ঠিক আছে, আমাদের জেল খাটতে ভয় করে না। তাদের দেখে আমরা রাজনীতি করতে আরও সাহস পাচ্ছি যে আগামী দিন আমরা কীভাবে চলবো। কেন যারা জেলে যাচ্ছে তারা যদি ওইভাবে বলে যে ভাই আমাদের জন্য কোনো চিন্তা করো না, আমরা আগামী দিন আমরা আছি লড়াইয়ের মাধ্যমে, বিনা দোষে জেল খাটতে আমরা রাজি আছি। ওদের দেখে আমাদের লড়াই করার সাহসটা আরও আমাদের দ্বিগুণ পাচ্ছে। নাম যা হোক না কেন আমি জানি না, আর রক্তের সম্পর্ক যা হোক না কেন জানি না, নামটা মনে রাখতে হবে নওশাদ সিদ্দিকী, বাইরান বিশ্বাস না, ওনার নাম হলো নওশাদ সিদ্দিকী। আজকে যদি বিক্রি করার হতো 4 বছর আগে বিক্রি হতো, মন্ত্রী তো নিয়ে ছেড়ে যেত। কেন উনি আমাদের রক্তের সম্মান করে, আমাদের জেল খাটার দিনগুলো ওনার মনে থাকে। আমরা এমন একটা নেতায় আদর্শিত জানি, কোনো দিন সূর্য হয়তো পশ্চিম দিকে উঠতে পারে, কিন্তু আমাদের নেতা বিক্রি হবে না, এটা আমরা গর্ব করে বলতে পারি।
কি বলবেন, দীর্ঘক্ষণ পরে একেবারে 7 ঘন্টা পরে ISF এর 10 জন ছেলেকে গ্রেপ্তার করেছে, একেবারে 8 জনকে ছাড়া হয়েছে, এমনই কিন্তু দাবি করছে, কি বলবেন?
দেখো, ছাড়া হয়েছে মানে আমরা ছাড়িয়েছি অফুরন্ত পরিশ্রম করে যে লড়াই করে সেই হিসাবে ছাড়িয়েছে। কেন দেখো, আজ আমরা ISF দল করতেই আমরা কোনো খারাপ নোংরা কাজের সাথে জড়িত না। আর একটা জিনিস, এটাই প্রমাণ হলো, ওদের কেস করাতে গেলে বাপের প্রয়োজন হয়, আমাদের ছাড়াতে গেলে বাপের প্রয়োজন হয়, আমার ছেলেরাই যথেষ্ট। আর সেটা আর একবার প্রমাণ করে দেখিয়ে দিলাম। বাপ ছাড়া কোনো দিন আসবে সেদিন বুঝতে পারো যে কতটা ধানে কতটা চাল। বাপ এ কেস করতে তো বাপকে লেগেছে, আমাদের ছাড়াতে বাপকে লাগেনি, আমরা ছেলেরাই যথেষ্ট।
কি বলবেন, এই যে হুঙ্কার, এই যে একটা সাহসিকতা আবার একটা বেড়ে গেল, আর লড়াইয়ের ময়দানে কিভাবে দেখা, 26-এর আগে একাধিক ছেলেদেরকে গ্রেপ্তার করলো, তারপরে যে ছাড়া পেয়ে গেল, এটাই তো তাহলে কি বলবেন? কি বলতে চাই?
দেখো, গ্রেপ্তার পুলিশ প্রশাসনও জানে যে এরা নির্দোষ, কতক্ষণ গ্রেপ্তার করে রাখতে পারবে। আর একটা জিনিস বলি, কোন ধারায় কতদিন জেল খাটাতে আমাদের প্রত্যেকটা ছেলেরা জানে। ওই জন্য ভিতরে যে দুজন চারজন আছে তারাও বুক খুলিয়ে আছে যে ভাই যাও নিশ্চিন্তে আমরা আছি, ঠিক আছে, আমাদের জেল খাটতে ভয় করে না। তাদের দেখে আমরা রাজনীতি করতে আরও সাহস পাচ্ছি যে আগামী দিন আমরা কীভাবে চলবো। কেন যারা জেলে যাচ্ছে তারা যদি ওইভাবে বলে যে ভাই আমাদের জন্য কোনো চিন্তা করো না, আমরা আগামী দিন আমরা আছি লড়াইয়ের মাধ্যমে, বিনা দোষে জেল খাটতে আমরা রাজি আছি। ওদের দেখে আমাদের লড়াই করার সাহসটা আরও আমাদের দ্বিগুণ পাচ্ছে।
শওকত ফুরফুরা শরীফ থেকে ত্বহা সিদ্দিকী আসলেন, তিনি বললেন যে নওশাদ সিদ্দিকী সবে দেখা করেছে, এরপরে 26-এর আগে তিনি জয়েন করবেন তৃণমূলে, কি বলবেন টিএমসিতে?
আজকে ভাঙড়ের ময়দানে এসে বক্তব্য দিয়ে গেছে।
দেখো, নাম যা হোক না কেন আমি জানি না, আর রক্তের সম্পর্ক যা হোক না কেন জানি না, নামটা মনে রাখতে হবে নওশাদ সিদ্দিকী, বাইরান বিশ্বাস না, ওনার নাম হলো নওশাদ সিদ্দিকী। আজকে যদি বিক্রি করার হতো 4 বছর আগে বিক্রি হতো, মন্ত্রী তো নিয়ে ছেড়ে যেত। কেন উনি আমাদের রক্তের সম্মান করে, আমাদের জেল খাটার দিনগুলো ওনার মনে থাকে। আমরা এমন একটা নেতা আদর্শিত জানি, কোনো দিন সূর্য হয়তো পশ্চিম দিকে উঠতে পারে, কিন্তু আমাদের নেতা বিক্রি হবে না, এটা আমরা গর্ব করে বলতে পারি।
এই যে মনোবল, জেল খাটছেন, জেল থেকে ছাড়া পেয়ে যাচ্ছে, যে মনোবল বেড়ে যাচ্ছে, কোনো পীরজাদাকে পাশে পাচ্ছে না বলে তার জন্য কি ত্বহা সিদ্দিককে নিয়ে এসে একেবারে ভাঙড়ের মাটিতে শক্ত মাটি নরম করার চেষ্টা করছে, ISF কে দুর্বল করার চেষ্টা করছে, কি বলবেন তোহা সিদ্দিকী?
দেখো, আমাদের নেতার নামও পীরজাদা, আমাদের নেতার নামের পিছনে কিন্তু পীরজাদা, কিন্তু সেই পীরজাদার এতটা কনফিডেন্স আছে যে আমি এমন নেতা এমন ছেলে ভাঙড়ে তৈরি করে দিয়েছি, আমার সেখানে প্রয়োজন নেই। আর সেটাও আমরা আজকে ছজন মিলে আমাদের টোটাল ভাঙড়ের যেসব নেতৃত্ব আছে বুথ লেভেলে আমরা প্রমাণ করে দেখলাম যে আমাদের যোগ্যতা আছে কি না।
আগামী দিনে কি বলবেন, এই যে তৃণমূলের যে বারংবার দেখছি একাধিক এলাকাতে উত্তপ্ত করে তুলছে, বা সওকত_মোল্লা দায়িত্ব পাওয়ার পর থেকে ভাঙড় উত্তপ্ত, বারংবার সাধারণ মানুষের দাবি করছে, আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছে এই যে বারংবার কেস মামলা?
যেদিন মনে করব আমরা ভাঙড়বাসী ঘটকপুকুরি চেয়ার নিয়ে যেদিন বসবো, ও যেদিন কীরকম করে যেদিন মনে করি আমরা যেদিন এই ধৈর্যর বাঁধ যেদিন ভাঙবে সেদিন আমরা চেয়ার নিয়ে ঘটকপুকুরি বসবো, কোন দিক থেকে ঢোকে একবার দেখবো।